জানেন কি অস্কারে বাংলাদেশের প্রতিনিধিত্বের জন্য মনোনয়ন পেল কোন সিনেমাটি? আসছে ৯৮তম একাডেমি অ্যাওয়ার্ডসের অস্কার আন্তর্জাতিক ফিচার ফিল্ম বিভাগে বাংলাদেশের পক্ষ থেকে মনোনয়ন পেল লিশা গাজী পরিচালিত চলচ্চিত্র বাড়ির নাম শাহানা। এর আগে বাংলাদেশ থেকে মোট ৫টি চলচ্চিত্র প্রতিযোগিতায় অংশ নেওয়ার জন্য জমা পড়ে। এর মধ্যে মাসুদ হোসাইনের সাবা, আকরাম খানের নকশি কাঁথার জমিন, শঙ্খ দাশগুপ্তের প্রিয় মালতী, মঞ্জুরুল ইসলাম মেঘের ময়না এবং লিশা গাজীর বাড়ির নাম শাহানা। তবে সবগুলো চলচ্চিত্র পর্যালোচনার পর শেষ পর্যন্ত বাংলাদেশের পক্ষ থেকে অস্কারের বেস্ট ইন্টারন্যাশনাল ফিচার ফিল্ম বিভাগে মনোনয়ন পেল বাড়ির নাম শাহানা। ছবিটি প্রযোজনা করেছে কমলা কালেকটিভ ও গুপি বাঘা প্রোডাকশনস লিমিটেড। ৯৮তম অস্কার অনুষ্ঠিত হবে আগামী ১৫ই মার্চ ২০২৬ সালে যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসে। এর আগে ২২শে জানুয়ারি ২০২৬ সালে প্রকাশিত হবে আন্তর্জাতিক ফিচার ফিল্ম বিভাগের শর্টলিস্ট। কাজী উপমা মিম, বিনোদন ডেস্ক, the news portal.